আসসালামু আলাইকুম। আজকে আমরা স্বাক্ষরের বিষয় নিয়ে আলোচনা করব। নোট প্রেরণের সময় যে স্বাক্ষরগুলো পড়ে ধারাবাহিকভাবে, সেটা আসলে কিভাবে পড়ে। যেই কর্মকর্তা নোট লিখে প্রেরণ করছেন, তিনি স্বাক্ষর প্রেরণ করার সময় তার সিল এবং স্বাক্ষর পড়ে যাবে। তিনি যদি তার অফিস অর্গানোগ্রাম অনুযায়ী পরবর্তী সিনিয়র কর্মকর্তাকে পাঠান, তাহলে সেটা তার ডান দিকে বসবে, এবং যদি তিনি তার পরবর্তীতে অন্য কর্মকর্তাকে পাঠান, এটা ধীরে ধীরে ডানে ডানে চলে যাবে। যদি তিনি তার জুনিয়র কর্মকর্তাকে পাঠান, তাহলে সেটা এই জায়গাতে থাকবে, এখানে। অর্থাৎ কর্মকর্তা যাকে পরবর্তীতে নোটটি প্রেরণ করছেন, তিনি যদি তার সিনিয়র হন, তাহলে তার নাম পদবীর ডান দিকে বসবে, এবং যদি জুনিয়র হয় তাহলে তার নিচে বসবে। স্ক্রিনে এটাও দেখা যাচ্ছে যে যে নোটটিতে এখন আমরা কাজ করছি, লেখা আছে সচিবালয় নির্দেশমালা অনুযায়ী ঘ শ্রেণীর এই নথির মেয়াদ ইতিমধ্যে শেষ হয়েছে, অতি সত্বর সকল কার্যক্রম সম্পন্ন করার অনুরোধ করা হলো। অর্থাৎ এই যে তিন নম্বর যে নোট, এটার নথিটির প্রস্তুত করার সময় এই নোটে কাজ করছি আমরা, কিন্তু নথি প্রস্তুত করার সময় তার শ্রেণী দেওয়া হয়েছিল ঘ। এই ঘ শ্রেণীর নথির যদি অনিষ্পন্ন কোনো নোট থাকে, সেটা দ্রুত নিষ্পন্ন করে কার্যক্রম শেষ করতে বলা হয়েছে। অথবা অফিসের নথি বিষয়ক অ্যাডমিনকে এই নোট, নথি নাম্বার এবং বিষয় দিয়ে জানাতে হবে যে শ্রেণীটি আপনি পরিবর্তন করে ঘ থেকে অন্য কোনো শ্রেণীতে রূপান্তর করেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে যদি সিনিয়র হয়, তাহলে এই যে যেমন আমি এখানে দেখতে পাচ্ছি যে একজন কর্মকর্তা পরবর্তীতে তার সিনিয়র কর্মকর্তাকে নোট পাঠিয়েছে, তাহলে সিনিয়র কর্মকর্তা তার ডান দিকে বসবে, কিন্তু এই কর্মকর্তা যখন আবার তার জুনিয়র কর্মকর্তাকে নোট পাঠিয়েছে, সেটা তার নিচে বসছে। তো এটা ডিপেন্ড করে সম্পূর্ণ অফিসের আমরা যে অর্গানোগ্রাম আছে, অর্গানোগ্রামে যা পদবী স্তর এবং ক্রম, যেটা অফিসের নথি অ্যাডমিন করে দেন যে কোন পদবীর স্তর কি এবং ক্রম কি, তার পরের পদবীর স্তর ক্রম কি, এইভাবে এটাকে ডিজাইন করা হয়। যদি অফিসের অ্যাডমিন পদবী স্তর এবং ক্রম ঠিকভাবে না করে দেন, তাহলে এই বিষয়টি ঠিকভাবে কাজ করবে না। এটার সঙ্গে অনুমতি প্রদান, নথির অনুমতি প্রদানের যে স্তর এবং ক্রম, সেটার কোনো সম্পর্ক নেই।
গাড়ির নাম্বারটা যেন দেখা।
তো বিষয়টি আপনারা বুঝতে পারলেন। এ সংক্রান্ত আরও প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। ধন্যবাদ।
একটা তুলবেন পুরো গাড়ি।